নমস্কার, আমি দীপিকা, স্বর্ণশিল্পী আপগ্রেডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। স্বর্ণশিল্প এটি শুধুমাত্র একটি পেশা নয়, এটি আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য। আর সেই ঐতিহ্যকেই সম্মান জানাতে আমরা আয়োজন করেছিলাম স্বর্ণশিল্পীর সম্মান ও জুয়েলারি এক্সিলেন্সি অ্যাওয়ার্ড 2025। পূর্ব নির্ধারিত তারিখ ছিল 6 এপ্রিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের চেয়ারম্যান স্যার সেলিম মল্লিক এক দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন এবং তার চিকিৎসা ও সুস্থতার জন্য আমরা এই প্রোগ্রামটি স্থগিত রাখার দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম। এখন আমরা ফিরে এসেছি আরও প্রস্তুত ও আরও সংযম এবং আরও বৃহৎ পরিসরে। নতুন তারিখ ঘোষণা করা হয়েছে ১১ই মে ২০২৫। একই গৌরব, একই সম্মান, আর আরও বেশি সংযম ও স্বীকৃতির সাথে। এটি শুধু একটি অনুষ্ঠান নয়, এটি স্বর্ণশিল্পীদের কঠোর পরিশ্রম, দক্ষতা এবং তাদের অবদানের প্রতি জাতীয় স্বীকৃতি। আমরা অনুরোধ করছি, যারা এখনও আবেদন করেননি তারা আজই যোগাযোগ করুন এবং আবেদন করুন। যোগাযোগ করুন 750 1904 951 অথবা 8 9 6 7 5 8 7 5 44 এই নাম্বারে। এবং যারা ইতিমধ্যে আবেদন করেছেন তারা যোগাযোগ রক্ষা করুন। এই গৌরবময় মঞ্চে আপনার উপস্থিতি আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আপনি আগামী দিনের স্বর্ণশিল্পের প্রতিনিধি। দেখা হবে ১১ই মে সোনার মানুষের সাথে, সোনালি সম্মানের সাথে। ধন্যবাদ।